সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 5-এ তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো এবং তোমরা অনেকেই অনার্সে পড়ছো, আজকে তোমাদেরকে এডুকেশান যে পেপারটি রয়েছে তোমাদের সেমিস্টার 5-এ, তোমাদের এডুকেশানে দুটো পেপার CC6 এবং 7। তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো তোমাদের CC6 পেপারটা হলো ইনক্লুশন ইন এডুকেশান, এবং যারা অনার্সে পড়ছো তোমাদের DSCC 9 এই পেপারটি হলো ইনক্লুশন ইন এডুকেশান বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই ইনক্লুশন ইন এডুকেশান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বা সর্বসমাবিষ্ট বিদ্যালয় এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বড় প্রশ্ন। তোমাদের ইনক্লুশন ইন এডুকেশান থেকে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষায় আসার জন্য, তোমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বাধা এবং বর্তমান সমাজে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার গুরুত্ব বা তাৎপর্য, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের বৈশিষ্ট্য, একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য কী কী প্রয়োজন এবং দৃষ্টি প্রতিবন্ধকতা কাকে বলে, এর কারণ এবং সমস্যা বা বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, এবং তোমাদের শ্রবণ প্রতিবন্ধকতার কারণ এবং একজন শ্রবণ প্রতিবন্ধীর কোন কোন বৈশিষ্ট্য বা সমস্যা লক্ষ্য করা যায় এগুলো, এবং তার সাথে তপশিলি জাতি ও উপজাতি কাকে বলে, তপশিলি জাতি ও উপজাতি কাকে বলে, এদের শিক্ষায় অন্তর্ভুক্ত করার বিভিন্ন শিক্ষণ কৌশল বা শিক্ষণ উপকরণ ব্যবহার। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে স্টাডি করবে এখান থেকে। এবং অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের বৈশিষ্ট্য এগুলো কিন্তু তোমাদের এই, এবং তার সাথে আরেকটা কোশ্চেন রয়েছে, শিখন অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে স্টাডি করবে এখান থেকে। এগুলো তোমাদের এই ইনক্লুশন ইন এডুকেশান থেকে এই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় বড় প্রশ্ন আকারে তোমরা এবং 5 নম্বরের প্রশ্ন এখান থেকে কিন্তু এইগুলোই তোমরা পাবে। তোমাদেরকে যে প্রশ্নগুলো বললাম এগুলো মূলত তোমাদের বড় প্রশ্নের জন্য এগুলো আসে, মানে বড় প্রশ্ন হিসাবে কিন্তু এই প্রশ্নগুলো আসে, এবং 5 নম্বরের জন্য কিন্তু আরও বিভিন্ন প্রশ্ন রয়েছে। তোমাদের এই ইনক্লুশন ইন এডুকেশান থেকে 5 নম্বরের জন্য কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে। আমি তাও তোমাদেরকে এই ভিডিওতে কয়েকটা বলে দিচ্ছি 5 নম্বরের প্রশ্ন এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে। ধরো শ্রবণ প্রতিবন্ধকতার 5টি কারণ লেখো বা সমস্যা লেখো, কারণ আলাদা কোশ্চেন এবং সমস্যা আলাদা কোশ্চেন। শিখন অক্ষমতার 5টি সমস্যা লেখো, তপশিলি জাতি ও উপজাতি গোষ্ঠীর ধারণা দাও এবং অন্তর্ভুক্তিকরণের বাধা লেখো 5টি, বাধামুক্ত পরিবেশ তৈরিতে বিদ্যালয়ের ভূমিকা কী, অক্ষমতার ধারণা দাও, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতিগুলি আলোচনা করো, অন্তর্ভুক্তিকরণের ধারণা দাও এবং ইনক্লুসিভ ক্লাসরুম ম্যানেজমেন্ট বা শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা কী, এইগুলো কিন্তু তোমাদের এখান থেকে 5 নম্বরের কোশ্চেনের জন্য বেশি ইম্পর্টেন্ট। তোমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে বিদ্যালয়ের বৈশিষ্ট্য যে প্রশ্নটার উত্তর আমি এই ভিডিওতে দিলাম, এখানে অনেকগুলো পয়েন্ট কিন্তু রয়েছে, তোমরা চাইলে পয়েন্ট এখান থেকে কম ব্যবহার করতে পারো এবং যারা পারবে তোমরা সমস্ত পয়েন্ট ব্যবহার করতে পারো এবং যারা পারবে না তারা কম পয়েন্টও ব্যবহার করতে পারো। সবাইকে নমস্কার।